গরমের ছুটির পরে স্কুল খুলেছে, আমি স্কুলে এসেছি। তো ভাস্বতী নামে এক ম্যাম আমাকে বলেছিল, কেন তিলক করে স্কুলে এসেছিস, তোকে বারণ করেছি তাও কেন এসেছিস?
তিলক কেটে স্কুলে আসা যাবে না কেন? এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ রঘুনাথপুরগঞ্জের এক স্কুলে। তো ওই স্কুলে অনু বলে একটা মেয়ে আছে, যে তিলক কেটে গলায় তুলসীর মালা পরে স্কুলে এসেছিল, কিন্তু স্কুলে ঢুকতে দেওয়া হয়নি। আর ওই স্কুলের এক ম্যাডাম বলেছে যে তুই স্কুলে এসছিস কিন্তু তিলক কেটে কেন? তো ঘটনাটা তোমরা পুরো দেখতে থাকো, মেয়েটিকে স্কুলে কেন ঢুকতে দেওয়া হয়নি।
গরমের ছুটির পরে স্কুল খুলেছে, আমি স্কুলে এসেছি। তো ভাস্বতী নামে এক ম্যাম আমাকে বলেছিল, কেন তিলক করে স্কুলে এসেছিস, তোকে বারণ করেছি তাও কেন এসেছিস? ম্যামকে বললাম যে কোন কারণে তিলক করে স্কুলে আসবো না, আর তিলক করে স্কুলে আসা যাবে না। ম্যামকে বলেছি এটা লিখিত করে সিগনেচার করে দিন।
তো বন্ধুরা, তোমরা তো শুনলে অনু মণ্ডল কি বলল। তো এই ঘটনার উপরে ভিত্তি করে ইস্কন মন্দিরের ভক্তরা ওই স্কুলের গেটের সামনে এসে তারা জমায়েত করে, তারা নাম সংকীর্তন করে। তো সেই ভিডিওটা তোমরা একটু দেখে নাও।
এই নিয়ে শুক্রবার স্কুলে বিক্ষোভ।
তো বন্ধুরা, ভাস্বতী ম্যাম ইস্কন মন্দিরের ভক্তদের, আমাদের ইস্কন মন্দির ভক্ত মানে কৃষ্ণ ভক্তদের চাপে পড়ে লাস্টে স্বীকার করলেন। উনি বললেন যে তুমি তিলক কেটে আসতে পারবে, কিন্তু তিলকটা অল্প কাটবে যাতে দেখা না যায়। তো ম্যাডাম আপনাকেই বলি, আপনি লিপস্টিকটা একটু অল্প করে পরে আসবেন যাতে দেখা না যায়। তো যেমন আপনি লিপস্টিক পরলে তো দেখাই যাবে, তেমন তিলকটাও কাটলে দেখা যাবে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে যে স্কুলে আসলে তিলক কাটা যাবে কি যাবে না। তো তোমরা কমেন্ট করো, আর ম্যাডাম কি বলছে সেটা তোমরা দেখতে থাকো।
কিন্তু করা যাবে, কিন্তু হালকা ছোট করে করে আসবেন যাতে বুঝতে না পারা যায়, কিন্তু তিলক করলে তো বুঝতে পারা যাবে।
কোনো সরকারি নির্দেশ আমার কাছে আসেনি যে কেউ কোনো নিজের ধর্ম পালন করতে পারবে না, এরকম কোনো বিষয় এখানে কিন্তু আমাদের কাছে নির্দেশ আসেনি। সুতরাং ও তিলক করেও আসতে পারবে বা যে যার ধর্ম পালন করতে পারবে।
কি সুন্দর ইস্কন মন্দিরের ভক্তদের চাপে পড়ে কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা বললো, তোমরা তো দেখতেই পেলে। তো বন্ধুরা, এবার চলে আসি আমাদের পিসিকে নিয়ে। আমাদের পিসির ভাইপো নাকি দু বছর বেলার থেকে
আরে এরা কারা, কোত্থেকে এলো?
ঝান্ডা নিয়ে প্রতিবাদ করছে। তো সাধারণ মানুষ কি এত বোকা? দু বছরের বাচ্চা কি সে ঝান্ডা নিয়ে প্রতিবাদ করতে পারে? তো চলে আসুন বন্ধুরা, পিসি কি বলছে চটপট করে দেখে নাও।
ও রাজনীতি করে দু বছর বয়স থেকে।
উনিশশো নব্বই সালে সিপিএম যখন আমায় মেরে চৌচির করে দিয়েছিল, সেই সময় আমি যখন হাসপাতাল থেকে বাড়ি এসেছি, আমার মা আমায় জিজ্ঞেস করছিল কি করে ঘটনা ঘটলো,
এইটাও সম্ভব?
পিসি, ও পিসি, কি করে ঘটনাটা ঘটলো আমরাও একটু শুনতে চাই, তাড়াতাড়ি বলো।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
কেমন আছিস? আমি দেখলাম অভিষেকের তখন দু বছর বয়স, উনিশশো নব্বই সাল। ও মার কোলে বসে সব ঘটনা শুনছে এবং তারপরের দিন থেকেই ও কি করতো জানেন?
বড় মিথ্যাবাদী, তোমার মতন মিথ্যাবাদী ভারতবর্ষের বুকে কেউ নাই।
ও পিসি, কি করতো আমরা জানি না, আমরা তো জানি দু বছরের বাচ্চা খেলা করে, মায়ের কোলে শুয়ে শুয়ে দুধু খায়, অনেক কিছুই জানি। তুমি বলো, আমরা জানি না কি করে, বলো বলো বলো।
একটা ঝান্ডা নিয়ে বলতো, একটা ঝান্ডা নিয়ে বলতো, দিদিকে মারলে কেন সিপিএম জবাব দাও। প্রতিদিন মিছিল করতো ওই একটা ঝান্ডা নিয়ে, ওইটুকু একটা ছেলে।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
তো বন্ধুরা, তোমরা শুনে নিয়েছো তো, দু বছরের একটা বাচ্চা ঝান্ডা নিয়ে মিছিল করতো প্রত্যেক দিন, বলতো কি দিদিকে মারলে কেন সিপিএম জবাব দাও। তোমরা ভাবতে পারছো বন্ধুরা, দু বছরের বাচ্চা এটা করেছে। পিসি সেটা নিজের মুখ থেকে বলল। পিসি আরো অনেক কিছু বললো, সেগুলো তোমরা শুনতে হবে তো তোমাদের, তার জন্য ভিডিওটা দেখতে থাকো।
কি বলে? তো আমি জানি কিছু লোক আছে কাজ নেই কর্ম নেই, সারাদিন কোনো কাজ করে না, কোনো কর্ম করে না, মাথার মধ্যে শুধু নেংটি ইঁদুর ঘুরে বেড়ায়। তো নেংটি ইঁদুরের বুদ্ধি কতটা?
আচ্ছা।
ও পিসি, পিসি লেংটি ইঁদুরের বুদ্ধি কতটা আমরা জানি না, তুমি একটু বলো তো ঝপ করে আমরা শুনি।
ওই কুটুস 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 সারাক্ষণ চলছে কুটুস কুটুস।
পিসি, কুটুস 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 কুটুসটা কি একটু বলবে? ঝপ করে বলো, কুটুস কুটুস চলছে সারাদিন বলছো, কুটুস কুটুসটা কি?
এমন গুত্তনি দেবো না, এমন গুত্তনি দেবো না।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
পিসি থাক, তোমার আর বলতে হবে না, আমি গুত্তুনি খেতে চাই না, থাক থাক পিসি, তোমার আর বলতে হবে না।
আপনার বুদ্ধি ভালো।
পিসি, ও পিসি, শুনছিলাম নাকি অনুকূল ঠাকুর তোমার কাছে জমি চেয়েছিল, তুমি কি জমিটা দিয়েছো পিসি? বলবে একটু?
বড় মিথ্যাবাদী, তোমার মতন মিথ্যাবাদী ভারতবর্ষের বুকে কেউ নাই।
অনুকূল ঠাকুর আমার কাছে জমি চেয়েছিল যেটা স্টেট গভর্নমেন্টের, আমি দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, আমাদের পিসি বলছে সবাইকে জেলে ঢোকালেও পিসি জেল থেকে ঠিক ফুটো হয়ে বেরিয়ে আসবে। তো বলছি পিসি, তুমি কি জেলের ভিতরে ছেনি হাতুড়ি নিয়ে ঢুকেছিলে তাই জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসবে? তো বন্ধুরা, পিসি কি বলছে, জেল থেকে কিভাবে বেরিয়ে আসবে শুনে নাও তোমরা তাড়াতাড়ি।
সবাইকে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব।
চোর ভাইদের জন্য একটা কথা বলি, তোমরা আমাদের পিসির কাছ থেকে শিখে নাও কিভাবে জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসতে হয়। আর কমেন্ট করে বলো আমাকে পিসি ফুটো হয়ে কিভাবে বেরোচ্ছে, তোমাদের কেমন লাগছে ভিডিওটা, তো কমেন্ট করে বলো অবশ্যই। পিসি পিসি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ও পিসি জয় শ্রীরাম। পিসি পিসি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ও পিসি জয় শ্রীরাম।
কি বলে?